পুজো করার সময় কিছু কাজ যা আমাদের ভুল করেও করা উচিত নয়, না হলে আমাদের অনেক বড় অপরাধ হবে। আর এই অপরাধের ফলে আমাদের জীবনে একের পর এক বাধা বিপত্তি ও সমস্যা আসতেই থাকবে। এই বিষয়ে মা সারদা দেবী একটি সুন্দর কথা বলেছেন। আজকের এই ভিডিওতে সেই কথাটি নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব যে আমরা আধ্যাত্মিক জগতে আছি, তারা প্রত্যেকেই বাড়িতে নিত্য পুজো করে থাকি, বিভিন্ন দেব দেবীর বন্দনা করি, আরাধনা করি। তাদের কোনো বিশেষ সতর্কতা আছে, তাই অবশ্যই মেনে চলা উচিত। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ঈশ্বর আমাদের কৃপা করে, আমাদের দয়া করে অনুগ্রহ করে দুটি সুন্দর চোখ দিয়েছেন, কর্ণ দিয়েছেন, অতীব সুন্দর দুটি হস্ত দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, পা দিয়েছেন। ঈশ্বর আমাদের যে সুন্দর অঙ্গগুলি দিয়েছেন, এই অঙ্গগুলির প্রধান কাজ কি আমরা কি সেটা জানি? অনেকেই হয়তো সেটা জানি না, আবার অনেকে জেনে থাকলেও তার সঠিক ব্যবহার করি না। ঈশ্বর আমাদের কেন চোখ বা চক্ষু দিয়েছেন? শুধুই কি এই পৃথিবীতে যে প্রকৃতি আছে সেই প্রকৃতিকে উপভোগ করার জন্য? শুধুই কি এটি বিশ্ব বিশ্বটাকে দেখার জন্য? তা নয়, কিন্তু চক্ষু দুটি দিয়েছেন বিভিন্ন দেব দেবীর মূর্তি দর্শন করার জন্য, কর্ণ দুটি দিয়েছেন ঈশ্বরের কথা শোনার জন্য, জিহ্বা দিয়েছেন ঈশ্বরের কথা বলার জন্য, আর পা দিয়েছেন বিভিন্ন স্থানে তীর্থ করে দেবদেবীর দর্শন করার জন্য। ঈশ্বর হস্ত দুটি খাওয়ার জন্য দিয়েছেন, দু হাত দিয়ে প্রার্থনা করার জন্য দিয়েছেন। অর্থাৎ হাত দুটি ঈশ্বর দিয়েছেন, তার অতি উচ্চ একটি আধ্যাত্মিক কারণ রয়েছে, যে কারণটি হলো হাত দিয়ে বিভিন্ন দেবদেবীর পুজো করা, ঈশ্বরের সেবা করা। তার জন্যই তো হাত এবং হাত দিয়ে এই কর্মগুলো হবে।
একদমই সঠিক। হাত অর্থাৎ হস্ত দিয়ে আমরা ঠাকুরের আরতি করি, পুজো করি, ঠাকুরের ভোগ রান্না করি, নৈবেদ্য ফলমূল বানাই। অর্থাৎ হাত ছাড়া আমাদের কোনো রকম গতি নেই। তাই ঈশ্বর আমাদের হাত দিয়েছেন, যেখানে হাতের কাজের সর্বত্র সার্থকতা আমরা খুঁজে পাই। এই হাত অর্থাৎ হস্ত যদি না থাকতো আমরা পুজোটা সঠিকভাবে করতে পারতাম না। পুজো অর্চনা সম্পর্কে মা সারদা দেবী অনেক সুন্দর সুন্দর সব নির্দেশ দিয়েছেন। শ্রী শ্রী মা সারদা দেবীর কথা থেকে জানা যায়, একজন ভক্তকে মা সারদা দেবী বলেছেন, পুজোর সময় বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। পুজোর প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী যে সকল বিষয়ে বিশেষ গুরুত্ব দিতেন সেগুলি হলো সুচিতা। পুজো যিনি করবেন তার কাছে সুচিতা বলতেন মা সারদা কেবলমাত্র স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে পুজোর আসন গ্রহণ করাকে বোঝাতেন না। কিন্তু আমরা সাধারণত সেটা বুঝি। সুচিতা অর্থাৎ শুদ্ধ বলতে আমরা সবাই জানি আমরা পুজো অর্চনা করব স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে, অর্থাৎ শুদ্ধ হয়েই আমরা পুজো করব, এটাই আমরা অবলম্বন করি। কিন্তু মা সারদা বিশেষ বিষয়টিকে সেভাবেই গুরুত্ব দিচ্ছেন না। স্বয়ং মা সারদা দেবী বলেছেন সুচিতা থাকা দরকার, কিন্তু সেই সুচিতাকেই যদি মনে ডুবে যায় তাতে অসুবিধা আছে। ফুল চন্দন নিবেদন করার পর অবশেষে নিজের আত্মনিবেদনই পুজো করার সার্থক ও সফল। কি অসাধারণ কথা! আমরা স্নান করলাম, শুদ্ধ বস্ত্র পরলাম, দেবদেবীকে পুজো করে ফল মিষ্টি নিবেদন করলাম, ফুল চন্দন দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ দেখালাম, আরতি করলাম। এখানেই শেষ কথা নয়। আমরা যেটা বেশিরভাগ মানুষ প্রায় করি না, সেটা মা সারদা স্মরণ করিয়ে দিয়েছেন। মা বলেছেন সব কিছু করো, স্নান করো, শুদ্ধ বস্ত্র পরিধান করো, ফুল বেলপাতা চন্দন দাও, আরতি করো, ভোগ দাও, সবই ঠিক আছে, কিন্তু পুজোর শেষে আত্মনিবেদন করতে ঈশ্বরের কাছে ভুলে যেও না। কারো কিছু সব কিছু করলে অর্থাৎ নিজেকে আত্মসমর্পণ করলে না, তাহলে ভগবানের কাছে সেই পুজো সার্থক ও সফল হবে না। মা সারদা দেবী এরপরও বলেছেন, বাহ্য উপচার নিবেদনে হাত দুটি অপরিহার্য। হাতের ব্যবহারের কথা আগেও বলা হচ্ছিল। স্বয়ং মা সারদা দেবী কিন্তু খুবই সচেতন সাবধানে বাণী বলেছেন। মা বলেছেন দুটি হাতের গুরুত্ব অপরিসীম, তাই শ্রী শ্রী মা সতর্ক দৃষ্টি থাকত হাত দুটির দিকে।
হাত দুটি যেন কখনোই কোনো অবস্থাতে ব্যবহারের অনুভব না হয়ে যায়। মা সারদা বলতেন, সেবা করলেই কি হয় মা? সেবা যাতে অপরাধমূলক না হয় সেদিকেও লক্ষ্য রাখা চাই। পূজা বা পুজোর কাজের সময় নিজের কোনো অঙ্গ, চুল বা কাপড়ে যেন হাত না লাগে, খুব যত্নের সহিত এসব করা যায়। মা সারদা দেবী সাবধান করে দিয়েছেন, আমরা অনেকেই জ্ঞানে হোক বা অজ্ঞানে হোক পুজোর সময় হাত দুটিকে শুধু পুজোর কাজে ব্যবহার না করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে লাগাই, চুলে লাগাই, কাপড়ে লাগিয়ে ফেলি। মা সারদা দেবী এগুলোকে অপরাধ হয় বলে জানিয়েছেন। দেবদেবী পুজো করছো, ওই হাত দুটির উপযুক্ত ব্যবহার যদি করতে না পারো তাহলে সে সেবা অপরাধ হয় এবং অপরাধে মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। তাই মা হাত দুটিকে পুজোর ক্ষেত্রে খুবই সচেতনভাবে ব্যবহার করতে বলেছেন। আমাদের হাত যেন পুজোর সময় মাথায় চুলে না যায়, কাপড়ে না ছোঁয়া লাগে, বিভিন্ন অঙ্গ স্পর্শ না করে সেটি হলে অপরাধ হবে। আশা করছি মা সারদা দেবীর কথা আপনারা সবাই মেনে চলবেন। পুজো করার সময় হাত দিয়েও ভুল করেও করবেন না এই কাজগুলো। পুজো করার সময় সঠিক নিয়ম আমরা সকলেই মেনে চলব। এবার চলুন শুনে নেওয়া যাক মা সারদা দেবীর অমৃতবাণী। বিপদ এলে মনে সাহস এবং শক্তি যোগাবে মায়ের এই অমৃতবাণী। সকলের উপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। ভালোবাসায় সব কিছু হয়। জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। ধৈর্য যদি চাও তাও তবে ধরিত্রীর কাছ থেকে ধৈর্য কাকে বলে শিখে নাও। এবং মা বলতেন, ঠাকুর বলেছেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একান্ত হয়ে বসলেই যে কোনো দিন না একটা এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছিল না যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিক হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি তাকে দেখতে পাবে। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছিলাম। তখন রাত তিনটেই বস উঠলাম। পরদিন আরও দেরিতে উঠলাম। ক্রমে দেখি আরও সকালে উঠতে ইচ্ছাই হচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্য পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলাম। তখন সব আগের মতন হতে লাগলো। তাই আলস্য নয়, জোর করেই অভ্যাস করতে হয়। জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। সর্বদা বিচার করবে, কাঁচা মন কিনা ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য। এই চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। কখনো চুপ করে থেকো না এবং কিছু না কিছু কাজ করবে। এই একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। মা বলেছেন, আমি সত্যেরও মা, অসত্যেরও মা। সব সময় ভাববে আর কেউ না থাক, তোমাদের একজন মা আছে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হওয়া সাধ্য নেই, তৃণটিও নড়ে না। সেই ব্যাকুল হয়ে তাকে ডাকবে, তার দেখাতে পাবে। সাধক মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কারই বা নেই, এসব তো থাকবেই, তবে তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। জয় মা সারদা দেবী। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্টসে জয় মা সারদা মা লিখতে ভুলবেন না। Tata, bye bye.